কোমরের যন্ত্রণার স্থায়ী সমাধান পেতে করুন এই সহজ ব্যায়াম।
তাড়াতাড়ি হবে।
সারা শরীরের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, গোড়ালির যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা, মাথার যন্ত্রণা, সমস্ত কিছুই কমে এই সহজ একটি ব্যায়ামের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। প্রথম যোগা ত্রিকোণ আসন। কিভাবে করবেন? দুই পা ছড়িয়ে দাঁড়ান, দুই হাত সোজা, তারপর ডান হাত উঁচু করে বাঁ হাতকে ডান পায়ে স্পর্শ করুন, তারপর আবার উল্টোভাবে করুন।
স্টার্ট করে দিয়েছি, করো।
নেক্সট আপনি করুন গোড়ালি উঁচু, সোজা দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে শুধু গোড়ালিকে উঁচু করুন, নিচু করুন, উঁচু করুন, নিচু করুন। সহজ একটি ব্যায়াম, কিন্তু জটিল কঠিন রোগের সমাধান হয়ে যায় এই একটি ব্যায়ামের মাধ্যমে। এই যোগাটি সুগারের রামবাণ, যাদের সুগার আছে তারা করে দেখতে পারেন, পরীক্ষিত। একশো বার করলে এক পয়েন্ট সুগার কমবে, দুশো বার করলে দুই পয়েন্ট কমবে। এইভাবে আপনি প্রতিদিন পাঁচশো বার করলে আপনার এক মাসের মধ্যেই সুগার কন্ট্রোলে এসে যাবে, যাদের অনেক বেশি সুগার আছে। খুবই সোজা ব্যায়াম করুন। নেক্সট দুই হাতকে সোজা সামনে টান টান করে ধরুন। এবার দুই হাত ডাইনে বাঁয়ে ঘোরান, সঙ্গে সঙ্গে আপনার শরীরটাকেও ঘোরান। খুবই সোজা এবং কোমর ব্যথা কমানোর খুবই উত্তম ব্যায়াম। ভীষণ ভালো এই যোগাটি এবং বয়স্ক ব্যক্তিরাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো জায়গায় করুন, ঘরে, বাইরে, ছাদে, যেখানে আপনার কমফোর্টেবল মনে হয় সেখানেই করুন। ধীরে ধীরে করুন। সকাল সন্ধ্যা খালি পেটে কুড়ি বার, সকালে কুড়ি বার, সন্ধ্যায় কুড়ি বার। নেক্সট আপনি করুন নিঃশ্বাসের সঙ্গে দুই হাত তুলুন, দম আটকে রাখুন, হাত নামান।
নিচু হতে হবে না,
এই ব্যায়ামটি করলে সারা শরীরে রক্ত চলাচল ভালো হয়, সারা শরীরের ব্যথা বেদনা কমে, হাই প্রেশার কমে, হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং আপনার তলপেটের ফ্যাট কমে।
হাত তোলো আর নামাও।
ধীরে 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 এই যোগাটি আপনি অভ্যাস করুন, প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা করুন। আপনার বয়স যাই হোক, এই ব্যায়ামটি খুবই সোজা এবং প্রত্যেকের করার সাধ্যের মধ্যে। সকালে কুড়ি, বিকালে কুড়ি, এইভাবে আপনি প্রতিদিন করতে থাকেন, ভীষণ ভীষণ উপকার পাবেন। এই যে হাতটা তুলছেন টান টান করে, আঙুল টান টান, সেই সঙ্গে আপনার হাত জয়েন্টের ব্যথা কমবে, হাতের আঙুলের ব্যথাও কমবে। নেক্সট করুন পদ হস্তাসন। কিভাবে করবেন? প্রথমে আপনি সোজা হয়ে দাঁড়ান, তারপর দুই হাতকে মাথার উপরে তুলুন, তারপর দুই হাত আস্তে আস্তে নিচু করুন, কোমরটা বেঁকে যাবে। দুই হাত দিয়ে পায়ের পাতা স্পর্শ করুন, একটু সময় রাখুন, তারপর ধীরে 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 তুলুন। ভীষণ সোজা ব্যায়ামটি, ভীষণ সোজা এবং ব্যথা বেদনা কমানোর খুবই উপকারী ব্যায়াম। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা দশ বার করে আপনি অভ্যাস করুন, আপনি অনেক ভালো থাকবেন। ধীরে ধীরে করুন, বেশি নিচু হতে কষ্ট হলে অল্প নিচু হবেন, একবারে বেশি নিচু হওয়ার দরকার নাই। বা যাদের কোমরে ব্যথা আছে তারা অল্প অল্প করে করুন, ঠিক হয়ে যাবে। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, ধীরে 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 অভ্যাস করুন। তারপরে আপনার ডান পা উঁচু করুন, ডান হাত হাঁটুতে স্পর্শ করুন, বা পা তুলুন, বা হাত হাঁটুতে স্পর্শ করুন। এইভাবে ডান পা বা পা কি সোজা, একদম সোজা, কিন্তু করাটাই সমস্যা। আপনি শুরু করুন, শুরু করাটা অনেক কঠিন। হাঁটু ব্যথা কমানোর অব্যর্থ ব্যায়াম। এরপর কোমর ঘোরানো, কোমরের যে কোনো ধরনের ব্যথা, সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিস, যে কোনো ব্যথা, কোমর কামড়ায়, কটকট করে, কমবে। কোমরটা ধরে দুই হাতে ধরে সোজা ডান দিকে দশ বার ঘুরান আর বাঁ দিকে দশ বার ঘুরান। ধীরে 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 ঘুরান, আপনার যেভাবে সম্ভব সেভাবেই ঘুরান, কোনো অসুবিধা নেই। এইভাবে কুড়ি বার করে প্রতিদিন সকালে সন্ধ্যায় আপনি কোমরকে ঘোরাতে থাকেন। ভীষণ উপকারী এই যোগাটি এবং সকলের সাধ্যের মধ্যে, খুবই সোজা, কোনো কঠিন নয়।
পাঁচ হবে।
বয়স্ক ব্যক্তিরাও করুন, দাঁড়িয়ে করতে না পারলে বসে বসে করুন, কোনো অসুবিধা নেই।
আলোটা তাড়াতাড়ি চলে যাচ্ছে।
দাঁড়িয়ে করতে না পারলে বসে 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 করুন, ধীরে ধীরে করুন, আপনি ভালো থাকবেন।
ফটো এখন কালো কালো হয়ে গেছে।
কোমরের যাবতীয় ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। কোমরের হাড় ক্ষয়ে গেছে, চিন্তা নেই, করুন না এই ব্যায়ামটা, পনেরো দিন করুন, দেখুন কি উপকারে আসে। করার পরে তো বুঝতে পারবেন যে উপকারটা কতটা হলো। আর এই ক্যালসিয়ামের অভাবের জন্য ব্যথা যন্ত্রণা বেশি হয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। আর সেই সঙ্গে আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার একটু খাবেন। সাদা তিল এক চামচ করে খাবেন আর এক চামচ বাদাম খাবেন, ভীষণ উপকার। নেক্সট আরেকটি সুগারের রামবান ব্যায়াম। কোমরে হাত দিন, গোড়ালি উঁচু করুন, ধীরে ধীরে পায়ের পাতার উপর বসুন, আস্তে আস্তে কোমরকে উঁচু করুন, পা সোজা। আবার পায়ের গোড়ালি তুলুন, ধীরে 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 বসে যান।
একটু সময় বসে থাকুন, তারপর আস্তে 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 উঠুন, ধীরে ধীরে। দশ বার করুন সকাল সন্ধ্যা খালি পেটে। ভীষণ উপকার সুগারের ক্ষেত্রে। সুগার রোগীরা করে দেখুন, আপনার সুগার একেবারে কন্ট্রোলে চলে আসবে, আর কখনো সুগারের সমস্যা হবে না এবং নিয়মিত করলে সুগার বাড়বে না। যাদের ইনসুলিন ক্ষরণ হয় না, ইনসুলিন ইঞ্জেকশান নিতে হয়, এই যোগাটি করলে আপনার ইনসুলিন রস আবার নিয়মিত বের হবে এবং আপনাকে আর ইনসুলিন ইঞ্জেকশান নিতে হবে না। এইভাবে আপনি করতে থাকুন, ধীরে ধীরে করুন, ভীষণ উপকার ব্যায়ামটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন।
ভিডিও চলছে।
কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন যদি কিছু আপনার জানার থাকে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই নিয়মিত যোগা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।